ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা প্রতিদিন নতুন মোড় নিচ্ছে। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বসে থাকেনি ইরানও। তেল আবিব ও হাইফাতে ছোড়া হয়েছে ইরানের ড্রোন ও মিসাইল। বেশিরভাগ আয়রন ডোম আর ডেভিড স্লিংয়ে ধ্বংস করা গেলেও কিছু মিসাইল ইসরায়েলের আকাশ নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে আঘাত এনেছে। এর মধ্যে বিশেষ করে আলোচনায় হাইপারসনিক মিসাইল। আজকের স্টার এক্সপ্লেইন্সে আমরা জানার চেষ্টা করব হাইপারসনিক মিসাইল আসলে কি, কেন এটা তো ভয়ঙ্কর। হাইপারসনিক মিসাইল হলো এমন একটি মিসাইল যা এর গতির কারণে খুব দ্রুত টার্গেটে পৌঁছে যায় এবং রাডারে ধরা পড়লেও সেগুলো প্রতিরক্ষা ব্যবস্থার জন্য থামানো খুব কঠিন। ছোড়ার পর মিসাইল কোন গতিতে চলে সেটা বোঝার জন্য আছে আলাদা এক পরিমাপক, যেটাকে বলা হয় ম্যাক। ম্যাক শব্দের গতির সমতুল্য। যে কোনো মিসাইল ম্যাক ফাইভ গতিতে যাওয়ার অর্থ হলো সে মিসাইলটির শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে চলে। এই গতিতে চলা বস্তুকে হাইপারসনিক অবজেক্ট বলা হয়, যেমন হাইপারসনিক মিসাইল বা হাইপারসনিক বিমান। হাইপারসনিক মিসাইলের মধ্যে দুই ধরনের বিভাজন আছে। হাইপারসনিক গ্লাইড ভেহিকেলগুলো হাইপারসনিক গতিতে গ্লাইড করে ছুটে যেতে পারে এবং জিগজ্যাগ করে তাদের নির্ধারিত লক্ষ্যে আঘাত হানতে পারে। ইরানে ব্যবহার করা ফাতাহ টু ব্যালাস্টিক এই হাইপারসনিক গ্লাইড ভেহিকেলের মধ্যে পড়ে। হাইপারসনিক ক্রুজ মিসাইল, এটি পুরো পথটাই খুব দ্রুত গতিতে নিজে নিজে উড়ে যায় এবং এর জন্য শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়। এই মিসাইলগুলো এত দ্রুত গতিতে চলে যে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাও এগুলোকে সহজে ধরতে পারে না। এবার আসি হাইপারসনিক গতি কিভাবে কাজ করে। এই গতিতে চলতে গিয়ে বস্তুর চারপাশের বাতাস এত বেশি ঘর্ষণ তৈরি করে যে তাপমাত্রা কয়েক হাজার ডিগ্রি পর্যন্ত উঠে যায়। তাই এসব বস্তুতে তাপ প্রতিরোধক থাকতে হয়। অনেক হাইপারসনিক যান চলে বিশেষ ধরনের ইঞ্জিনে, যাকে বলে স্ক্রামজেট। এতে বাতাস অত্যন্ত উচ্চ গতিতে ইঞ্জিনে ঢুকে জ্বালানির সাথে মিশে বিস্ফোরণ ঘটায়, যা একে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। হাইপারসনিক গতিতে বস্তু চলাচল খুব কঠিন, কারণ এত উচ্চ গতিতে একটু দিক বদল করাও বিপজ্জনক। তাই এতে উন্নত সেন্সর ও অটোমেটিক সিস্টেম থাকে যাতে এটি সঠিক পথে চলতে পারে। হাইপারসনিক যান সাধারণত নিচু পথে চলে, যেন রাডারে সহজে ধরা পড়তে না পারে। অনেক হাইপারসনিক মিসাইল আবার মাঝপথেও দিক পরিবর্তন করতে পারে। প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে এত দ্রুতগতির বস্তু ঠেকানো কঠিন। যে কোনো টার্গেটে কয়েক মিনিটেই পৌঁছানো সম্ভব। এটি গতিপথ পরিবর্তন করতে পারে, যার কারণে এর থেকে রক্ষা পাওয়া কঠিন। এখন আসি ইরান ইসরায়েল যুদ্ধে যেসব হাইপারসনিক মিসাইল ব্যবহার করা হয়েছে বলে জানা যায় সেগুলো কেমন। এক প্রতিবেদনে আল জাজিরার ডিফেন্স এডিটর অ্যালেক্স গ্যাটোপোলাস জানান, হাইপারসনিক গ্লাইড ভেহিকেলগুলোর সামনে একটি ওয়ারহেড যুক্ত থাকে, যেটা বাতাস কেটে ম্যাক ফাইভ গতিতে এগিয়ে চলতে পারে। তিনি আরও ব্যাখ্যা করেন যে এইচজিভি কেবল দ্রুত গতিই নয়, এটি মাঝপথে হঠাৎ হঠাৎ দিক বদলায়, ঠিক যেমন জিগজ্যাগ করে চলে। সাধারণ ব্যালিস্টিক মিসাইলগুলোর মতো এটি পূর্ব নির্ধারিত পথে চলে না। তাই প্রতিরক্ষা ব্যবস্থায় যেগুলো মিসাইলের পথ অনুমান করে কাজ করে সেইগুলো এই ধরনের মিসাইলকে আটকাতে ব্যর্থ হয়। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, the daily স্টারের সাথেই থাকুন।